মেধা ও মনের সুন্দর আগামী স্লোগানকে সামনে নিয়ে বর্ণাঢ্য আয়োজনে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে যশোরের মনিরামপুরে কৈশোর ও স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী পৌর শহরের বাদাঘাটা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ব্যতিক্রম এই মেলার আয়োজন করে স্বেচ্ছাসেবী সংগঠন সমাধান। মেলা প্রাঙ্গণে ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা, আলোচনা সভা, গুণীজন সংবর্ধনা ও পুরস্কার সভার আয়োজন করা হয়। মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেনের সভাপতিত্বে ও সমাধানের প্রকল্প সমন্বয়কারী মনসুর আলীর সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন অধ্যাপক আব্দুল আলিম, অধ্যাপক উত্তম চন্দ্রচন্দ্র, অধ্যাপক মোহাম্মদ বাবুল আক্তার, জাকির হোসেন পান্নু, প্রধান শিক্ষক সেলিনা আক্তার বানু, মনিরা সুলতানা প্রমুখে। সুশীল সমাজ ও জাতি গঠনের লক্ষ্যে কিশোর কিশোরীদের সুস্থ শারীরিক ও মানসিক বিকাশ সমাধানে ব্যতিক্রম এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাজে বিশেষ অবদান রাখার জন্য অধ্যাপক আব্দুল আলিম, অধ্যাপক উত্তম চন্দ্র চন্দ্র, সাংবাদিকতায় অধ্যাপক বাবুল আক্তারকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। বিস্তারিত ভিডিও চিত্রে।
সংক্ষিপ্ত কিছু বক্তব্য।
তবে আমরা এখন যেটি বলবো সেটি হচ্ছে যে আমরা সবাই।
ক্রীড়া উন্নয়নের একটি অন্যরকম জোয়ার বইবে বলে আমি আশা করি। আমি মনে করি যে এরকম কর্মকর্তা বাংলাদেশে যেখানেই যাবে না কেন, উনি হয়তো আর কিছুদিনের মধ্যেই হয়তো ডিসি হয়ে করি। মেয়েরা বলো, তোমরা খেলাধুলো পছন্দ করো? তোমরা কোন খেলা খেলতে পছন্দ করো বলো তো? তোমাদের প্রিয় খেলা কি? ফুটবল।
সমাধান কিশোর কিশোরীদেরকে সুস্থ ধারায় ধরে রাখার জন্যে মনিরামপুর উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে একটি কর্মসূচি চালু করেছে। উদ্দেশ্য।
দেখলাম এটা কি বার্ষিক ছিল? অফিসার হিসেবে আমি এসে যদি আপনাদের কোনো উপকার করতে না পারি তাহলে কি লাভ?